ভাই, 6700 টাকায় ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। প্লাস এটা যে স্লিম হওয়া সত্ত্বেও যে আপনি মনে করতেছেন যে খুবই নর্মাল হবে, এমন কিছু না ভাই। এই যে দেখেন, রেখে এই যে দেখেন দাঁড়ায় গেছি, দেখছেন? এই যে কিচ্ছু হবে না, এই দেখেন।
বলেন কি ভাই, ফোনের উপরে দাঁড়ায় গেছেন, ফোন কিছু হয় না, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন।
না ভাই, কিচ্ছু হবে না ভাই। এটার মধ্যে কিন্তু মিলিটারি গ্রেড এসজিএস এর সার্টিফিকেশন ইউজ করা আছে ভাই।
অনেকের তো ভাই ভয় থাকে, এই দেখেন ভাই আর জুতার ছাপটাও এখন আছে, ভাই একবারে সরাসরি দাঁড়ায় গেছে। ভাই কিন্তু বড় সড়ো একটা মানুষ মোটামুটি, তো ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, তারপরেও কিছু হয় না, দিব্যি কিন্তু ফোন রান করতেছে। ক্যামেরা সেকশনে দেখেন কত সুন্দর চলতেছে। যাদের ভয় আছে পোভা স্লিম ফোন নিয়ে, যে এত স্লিম ফোন আসলে কি হয় না হয়, তাদের ভয়টা কিন্তু ভেঙে দেওয়ার জন্য আজকের এই ভিডিও করে আমরা প্রমাণ করে দিলাম। এবং সব কিস্তিতে নিলে
আর ভাই এখানেই শেষ না ভাই, এটার মধ্যে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন 5G processor, যার ফলে আপনি এটার মধ্যে এই যে ভাই পাবজি, ফ্রি ফায়ার, এই যে আমরা কিন্তু ডাউনলোড দিয়ে রাখছি পাবজি, ফ্রি ফায়ার, এগুলো কিন্তু আপনি খেলে চেক করে নিতে পারবেন এগুলো পারফরমেন্স কেমন দিচ্ছে না দিচ্ছে ভাইয়া। আর এই ফোনটা মাত্র আপনি 6700 টাকা দিয়ে ডাউন পেমেন্ট করে নিতে পারবেন কিস্তির মাধ্যমে। আর এটা মার্কেট অফিসিয়াল প্রাইস হচ্ছে 29,999 টাকা। এই ফোনটা নিতে হলে আপনাদেরকে আসতে হবে ঢাকা মিরপুর 10 নাম্বার। মিরপুর 10 নাম্বার আসলে আপনি মেট্রো স্টেশন পাশে দেখবেন একটা গোল বিল্ডিং আছে, যেটার নাম FS square shopping mall. এটা লিফটের 6 চলে আসবেন, 622 নাম্বার দোকানে আসলে আপনি আমাদের শোরুমে চলে আসবেন।